ভিতরে কিন্তু সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে থাকবে,
সাইডটা একটু দেখাই, এই যে সম্পূর্ণ, আচ্ছা সম্পূর্ণ সলিড কাঠ, এগুলো ঘুণ পোকা ধরার কোনো ভয় নাই ভাই।
গুণ পোকা ধরার কোনো ভয় নেই।
আচ্ছা সেক্ষেত্রে কি লিখিত গ্যারান্টি থাকবে?
তিরিশ বছর লিখিত গুণ পোকা গ্যারান্টি ভাই, কোনো প্রকার অ্যাডভান্স দিয়ে প্রতারণার শিকার হতে হবে না।
অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাল বাসায় যাবে, ফিটিং করার পরে গাড়ি আলাদা টাকা বুঝিয়ে দিবে।
ডেলিভারি ফ্রি থাকবে। এগুলো কিন্তু ডেলিভারি চলে যাচ্ছে সারা বাংলাদেশে, শুধু নাম ঠিকানা দিলেই কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে একটা খাট দেখেন কত সুন্দর, এই যে একটা খাট দেখেন কত সুন্দর, দেখেন ভাইরাল খাট, কত সুন্দর।
দেখেন এটাও দোনো সাইডে ডিজাইন করা থাকবে। এটা লাভ মডেল ভাই, হেড সাইড লেগ সাইড দোনোটাই ডিজাইন করা, সূর্যমুখী ডিজাইন, অনেক সুন্দর একটা কালেকশন, দোনো সাইডে ডিজাইন করা।
ওকে,
দেখেন এটা হবে হেড সাইড, এটা কিন্তু লেগ সাইড।
আচ্ছা দুটো সাইডে যে শাহজাহানের সেই তাজমহল খাট কিন্তু এই যে কোনো বোর্ড থাকবে না কিন্তু।
উপর থেকে নিচন পর্যন্ত কাঠ, কোনো বোর্ড আমরা ব্যবহার করি না খাটের ভিতরে। এই খাটটা কিন্তু দোনো সাইডে ডিজাইন করা থাকবে, হেড সাইড লেগ সাইড দোনোটাই ডিজাইন করা থাকবে।
আচ্ছা বোর্ডের দামে কাঠের ফার্নিচার, আচ্ছা সলিড কাঠ থাকবে।
পিছনটা দেখেন সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচারে। এখানে কিন্তু ঘর সাজানোর সকল প্রকার ফার্নিচার কিন্তু পেয়ে যাচ্ছেন একদম কম দামে, এবং এখানে কিন্তু ভরপুর কালেকশন দেখতে পাচ্ছেন। ঘরের যাবতীয় আবাসন কিন্তু এখানে পেয়ে যাবেন কম দামে ভালো মানের ফার্নিচার। এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এর সব থেকে মোহাম্মদ সবুজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলো যে খাট রাখছেন ভাই, এগুলো ডেলিভারি চলে যাবে আজকে?
জি জি ভাই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি চৌষট্টি জেলায়, সারা বাংলাদেশে।
আচ্ছা সারা বাংলাদেশে। আচ্ছা অনেক সুন্দর। তবে আপনাদের শোরুমের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হলেই ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা দর্শক, স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমত মাত্র পনেরো হাজার টাকায় বোর্ডের দামে একটা কাঠের খাট পেয়ে যাবেন, সম্পূর্ণ সলিড কাঠের। এই দেখেন পিছনটা দেখেন সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে থাকবে।
আচ্ছা এই বোর্ডের দামে কাঠের ফার্নিচার, আচ্ছা সলিড কাঠ থাকবে।
জি,
আচ্ছা অনেক সুন্দর কিন্তু। এই যে এই খাটের প্রাইস কেমন আছে?
এই খাটের প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা থাকবে।
একটা খাট দেখেন ভাই, পনেরো হাজার টাকার ভিতরে অনেক কোয়ালিটি খাট আছে, অনেকে আছে বাজেট কম, তারা কিন্তু এই শীতে ফ্লোরে ঘুমায়, তাদের জন্য মাত্র পনেরো হাজার টাকা কাঠের খাট।
আচ্ছা ওয়াও, আচ্ছা মানে ফ্লোরে আর ঘুমাতে হবে না কিন্তু।
জি,
আচ্ছা এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর মডেলের কিন্তু খাট দেখাবো। এই যে দেখেন কত সুন্দর, পনেরো হাজার টাকা থাকবে।
এই একটা খাট দেখেন ভাই, এটাও থাকবে কিন্তু মাত্র পনেরো হাজার টাকায়। জি, এই একটা খাট দেখেন পনেরো হাজার টাকা।
আচ্ছা
আজকে অনেক ডিজাইন দেখাবো। এই একটা খাট দেখেন, তাও থাকবে পনেরো হাজার টাকায়।
আচ্ছা এই একটা খাট দেখেন। আচ্ছা এগুলো একদম কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, শুধু নাম ঠিকানা দিলে হবে।
জি জি, এই একটা খাট দেখেন ভাই, এই খাটটা কিন্তু দোনো সাইডে ডিজাইন করা থাকবে, হেড সাইড লেগ সাইড দোনোটাই ডিজাইন করা থাকবে।
এদিকে আরেকটি খাট দেখেন কত সুন্দর। আচ্ছা
এটা প্রাইস থাকবে কিন্তু পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার থাকবে।
জি,
আচ্ছা দর্শক পঁচিশ হাজার টাকা। এবং খাটের পিছনে দেখেন একদম সলিড কাঠ থাকবে কিন্তু, এই যে কোনো বোর্ড থাকবে না কিন্তু।
পিছনটা দেখেন, এখানে উপর থেকে নিচন পর্যন্ত কাঠ, কোনো বোর্ড আমরা ব্যবহার করি না খাটের ভিতরে।
আমরা এর পাশাপাশি কিন্তু এই যে দেখেন, এই পাশে দেখেন কত সুন্দর একটা খাট দেখেন, এই যে শাহজাহানের সেই তাজমহল খাট।
জি, একেবারে ভাইরাল একটা খাট।
এটা কি কাঠের হবে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে, এটা হচ্ছে আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের হবে।
জি ভাইয়া, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এগুলোর প্রাইস কেমন আছে? পঁচিশ হাজার থাকবে।
জি ভাইয়া, একটা খাট দেখেন, সূর্যমুখী ডিজাইন, অনেক সুন্দর একটা কালেকশন, দোনো সাইডে ডিজাইন করা দেখেন।
আচ্ছা এদিকে কিন্তু আরেকটি খাট দেখেন। আচ্ছা দুটো সাইডে লেগ সাইড করা থাকবে,
এটা হবে হেড সাইড, এটা কিন্তু লেগ সাইড। এটা থাকবে ফুল বক্সের ভিতরে, এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার থাকবে।
হ্যাঁ, এটা দেখেন লাভ মডেল ভাই, হেড সাইড লেগ সাইড দোনোটাই ডিজাইন করা, এটা প্রাইসও থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এদিকে কিন্তু আরো খাট আছে দেখেন কত সুন্দর। ওকে পঁচিশ হাজার থাকবে।
জি
আচ্ছা এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখা দেবো।
দেখেন ভাই, এটাও দোনো সাইডে ডিজাইন করা থাকবে, এটা প্রাইস থাকবে তাও পঁচিশ হাজার টাকা।
এই দেখেন ভাইরাল খাট, পঁচিশ হাজার থাকবে এবং ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
হ্যাঁ
এই যে একটা খাট দেখেন কত সুন্দর।
দেখেন, এটা প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার থাকবে এবং ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ ভাইয়া,
এগুলো কিন্তু ডেলিভারি চলে যাচ্ছে সারা বাংলাদেশে, শুধু নাম ঠিকানা দিলেই কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে একটা খাট দেখেন কত সুন্দর, খুবই গর্জিয়াস। এটা কি কাঠের হয় ভাই?
এটা হবে অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে leg side, same to same থাকবে। বিছানা আসে কি থাকবে?
বিছানাটা থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠ থাকবে। এর মেহগনি কাঠে কিন্তু করা থাকবে, খুবই চমৎকার। এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর খাট দেখাবো।
এই একটা দেখেন।
এই যে দেখেন কত চমৎকার, এটা কিন্তু লাভ মডেলে করা থাকবে।
জি
এটা আকাশমণি কাঠের হেড সাইড এবং লেফট সাইড দুটো পাকা সেম টু সেম থাকবে। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। অ্যাডভান্স করতে হবে কত টাকা?
ভাই, কোনো প্রকার অ্যাডভান্স দিয়ে প্রতারণার শিকার হতে হবে না, মাল বাসায় যাবে, ফিটিং করার পরে গাড়ি আলাদা টাকা বুঝিয়ে দিবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে একটা খাট দেখেন কত সুন্দর একটা খাট, ওয়াও। এই যে খাটটা দেখেন দুই পাশে দুইটা করে ক্যারাম থাকবে, মাঝখানে কিন্তু দুটো ডাসা থাকবে। খাট কিন্তু ফিটিং করার পরে লড়াচড়া করবে না।
হ্যাঁ ভাই, এটা প্রাইস থাকবে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
এটা প্রাইস কেমন দিচ্ছেন? পনেরো হাজার টাকা থাকবে। দর্শক, এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর মডেলে কিন্তু খাট দেখাবো। এই যে দেখেন ওয়ার্ডরোবটা দেখাই, দেখেন ভিতরের সাইডটা একটু দেখাই।
ওয়ার্ডরোবটা দেখেন ভাই, ভিতরে কিন্তু সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে থাকবে,
এই যে সম্পূর্ণ, আচ্ছা সম্পূর্ণ সলিড কাঠ, এগুলো ঘুণ পোকা ধরার কোনো ভয় নাই ভাই।
গুণ পোকা ধরার কোনো ভয় নেই,
আচ্ছা, সেক্ষেত্রে কি লিখিত গ্যারান্টি থাকবে?
তিরিশ বছর লিখিত গুণ পোকা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এর পাশাপাশি আর কি দেখবেন ভাই?
এই একটা খাট দেখেন, হেড সাইড লেগ সাইড দুটোটাই ডিজাইন করা থাকবে।
এই যে একটা খাট দেখেন, আচ্ছা পঁচিশ হাজার থাকবে।
এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর খাট দেখাবো। এই যে দেখেন, ওকে,
এই একটা দেখেন সেমি বক্সের ভিতরে অনেক সুন্দর একটা কালেকশন, এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার থাকবে।
এই একটা শোকেস দেখেন ভাইয়া, চারটা পাল্লা, একেবারে একটা ইউনিক ডিজাইন একটা ড্রেসিং এই শোকেস।
এই যে দেখেন, আচ্ছা ওয়াল ক্যাবিনেট খুবই সাতাশ হাজার থাকবে।
এটা প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা। জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরো দেখেন ওয়াল ক্যাবিনেট দেখাবো, এখন কত সুন্দর, ওয়াও।
জি, এটা প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন দিচ্ছেন? এটাও সাতাশ হাজার থাকবে।
হ্যাঁ, এই একটা দেখেন ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই যে একটা খাট দেখেন কত সুন্দর, এটা পনেরো হাজার টাকায়, তার ডেলিভারি ফ্রি।
একটা সূর্যমুখী ডিজাইন দেখেন,
আচ্ছা, সূর্যমুখী ডিজাইন কিন্তু করা থাকবে। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার থাকবে।
জি,
আচ্ছা দর্শক, এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর মডেলে কিন্তু দেখাবো। এই যে দেখেন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এগুলোর প্রাইস কেমন আছে?
এটা প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
হ্যাঁ,
এদিকে কিন্তু একটা ওয়াল ক্যাবিনেটটা দেখেন কত সুন্দর, ওয়াও, নিখুঁত কিন্তু কাজ করা থাকবে।
ওয়াল ক্যাবিনেটটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
এটা সাতাশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা খাট দেখাবো। এই যে দেখেন, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার থাকবে। আচ্ছা, পঁচিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু এই যে ওয়াল ক্যাবিনেটটা দেখেন।
ওয়াল ক্যাবিনেটটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, এটা প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন আছে? সাতাশ হাজার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখাবো, দেখেন পনেরো হাজার টাকা।
এটা প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা মাত্র।
আচ্ছা, এইদিকে এই যে খাটটা দেখেন, এটা প্রাইস কেমন আছে?
দেখেন, এটা থাকবে তিন ইঞ্চি ফিটনেসের ভিতরে খোদাই করে নকশা করা, এটা প্রাইস হচ্ছে যে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচার আমরা দেখাইছি, দেখেন কম দামে বেশি দামে সকল প্রকারের ফার্নিচার কিন্তু এখানে আছে। এই যে বাইরে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত থেকে। শুধু নাম ঠিকানা দিলে হবে। তো ভাই, আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হলে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড।
আচ্ছা দর্শক, স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।